সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি সহিতে না পারি আমি, এত জমি এত বাড়ি, এত জমি এত বাড়ি সহিতে না পারি আমি, বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই রমজানের মধ্যে আসলে ব্যস্ততার কারণে কোনো গজল বা সঙ্গীত নাচ কিছুই দিতে পারছি না আপনাদেরকে, আসলে ব্যস্ততার কারণেই। তো আশা করি সবাই শুনবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন যাতে এই মাহে রমজানের উসিলায় সবাইকে ক্ষমা দেয় আল্লাহ, আমরা এই দোয়া করি। ওকে, আল্লাহ হাফিজ।